ये लौड़ा बूढ़ा लोग देख लौड़ा विक्की विक्की जो विक्की निकाल के विक्की निकाल के निकाल के।
ঘটনাটা হয়েছে হাওড়া বর্ধমান লোকাল চার নম্বর প্ল্যাটফর্মে এসেছিলো, সেটাকে আবার বর্ধমান হাওড়া মেন লাইন পাঁচটা পঁচিশ করেছে, যে চার নম্বরে দাঁড়িয়েছে। ছ নম্বরে রামপুরহাট লোকাল, সাত নম্বরে আসানসোল লোকাল ছিল। এই দুটো গাড়ি একদম ভর্তি ভর্তি এসছে। আসানসোল লোকাল রামপুরহাট লোকাল প্যাসেঞ্জাররা সব হাওড়া যাবে, হাওড়ার প্যাসেঞ্জার সব যাবে রামপুরহাট, আসানসোল বা বাইরের মেন গেটে দিয়ে বেরোবে। এর মধ্যে এই সিঁড়িটা ছোটো আছে, চাপটা বেশি হয়ে গেল। এই দিক দিয়ে যারা প্যাসেঞ্জার এসেছিলো সবাই থেমে গেছে, কিন্তু ওইদিকে ছয় সাতে দুটো গাড়ি একবারে এসছে, ভিড়টা বেশি জমে গেছে। উপর দিয়ে ধাক্কা ধাক্কিটা স্টার্ট হয়েছে, দিয়ে ওর মধ্যেই ঠেলাঠেলি স্টার্ট হয়েছে, দিয়ে প্যাসেঞ্জাররা একের পর একারে পড়ে গেছে। কতজন ওর মধ্যে ইনজার্ড হয়েছে, আট দশজন ইনজার্ড হয়েছে। আমি নিজে এই দিক দিয়ে বেরিয়ে কতজনকে টেনেছি, একজনের পা হাড্ডিটা বেরিয়ে চলে এসছে, কতজন মাথা ফেটে আছে, হাত পা ছিঁড়ে গেছে, কতজন ইয়ে হয়েছে। দিয়ে ঘটনা ঘটনাটার কারণ হয়ে আসছে, একবারে তিনটে গাড়ি এসছে হাওড়া যাওয়ার জন্যে, আসানসোল যাওয়ার জন্যে, রামপুরহাট যাওয়ার জন্যে।
এটা কি কারণে হলো এরকম?
এই তিনটে গাড়ি প্যাসেঞ্জার এক জায়গায় এক্সচেঞ্জ হচ্ছে, তো হাওড়া লোক যাবে আসানসোল বা রামপুরহাট, রামপুরহাটের লোক হাওড়া যাবে। সেইটার মধ্যে এই সিঁড়ি মেইন সিঁড়ি আছে, এই সিঁড়ির মধ্যে সবাই চাপার জন্যে যাচ্ছে। এখানে আর একটা অল্টারনেটিভ সিঁড়ি আছে, কিন্তু ওর মধ্যে প্যাসেঞ্জাররা বেশি যায় না। কিন্তু কিন কারণটা হচ্ছে ছয় সাতকে কানেক্ট করে এই ব্রিজটা, ওই ব্রিজটাকে ছয় সাত কানেক্ট করে না।
তিনটে ট্রেনের যাত্রীদের মধ্যে এইটা এই পদপিষ্ট ঘটনা
হ্যাঁ, ঘটনার টাইমিংটা,
না, এটা
হ্যাঁ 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 তিনটে ট্রেনের একবারে প্যাসেঞ্জার। আরপিএফ কত কন্ট্রোল করে, উপরে আরপিএফ আছে ডিউটির মধ্যে, দশটা আরপিএফ হাজার হাজার মতন প্যাসেঞ্জার আছে, কতজনকে ইয়ে করবে, হ্যান্ডেল করবে। উপর দিয়ে কন্টিনিউ প্রেশার আসছে, কতজন হোল্ড করে আছে সাইডের রেলিং ধরে, কিন্তু হোল্ড হচ্ছে না, দিয়ে একবারে ধাক্কা দিয়েছে, সবাই পড়ে যায় একের উপরে উপরে, মাথা হাত ফে।
কতজন আহত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ দশ দশজন কাছাকাছি, অনেকজন ইনজার্ড হয়েছে।
কতজন আহত হয়েছে? আপনার নাম?
আপনি যদি হসপিটাল যাবেন তাহলেই বুঝতে পারবেন।
আপনার নাম?
আমার নাম বিকি রাউত।
না, ঘটনাটা একটা স্ট্যাম্পেড হয়েছে শুনলাম, আমি ছিলাম না সেই সময়, এখন এসে শুনলাম। কিন্তু এই জিনিসটা যদি পরিকল্পনা মাফিক ওরা অ্যানাউন্সমেন্টগুলো ঠিকঠাক করে তাহলে এই জিনিসটা হয় না। যেটা হচ্ছে এই একটু আগে দেখুন কর্ড লাইন লোকাল ছটা পঁয়তাল্লিশ, জাস্ট ছটা পঁয়তাল্লিশেই অ্যানাউন্সমেন্ট করলো, ওখানে পুরো প্যাসেঞ্জার লাইন দিয়ে দাঁড়িয়ে। এবার যখনই অ্যানাউন্সমেন্টটা করছে হুড়োহুড়িতে নামানামি হচ্ছে, তখনই ঘটনাগুলো ঘটছে। সেটা যদি একটু অ্যানাউন্সমেন্টগুলো আগে করে, ওরা শিডিউলগুলো আগে করে, তাহলে এই জিনিসটা হুড়োহুড়িটা হয় না।
হ্যাঁ, আমার তো সেটাই বক্তব্য যে এখানে জানার যারাই আছেন স্টেশনে, যারাই এই দায়িত্ব রয়েছেন, তারা একটু অ্যানাউন্সমেন্টগুলো পাঁচ দশ মিনিট আগে যেন করে। আসিফুর রহমান মণ্ডল।